আহ আসসালামু আলাইকুম। সো আশা করি ভালো আছেন, আহ, সুস্থ আছেন। তো বরাবরের মতো আমি আজকে কিছু নতুন আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সো আজকে আমার প্রথম যে টপিক, আমি ইনডেক্স নিয়ে কিছু কথা বলবো, তারপরে ইন্স্যুরেন্স সেক্টর। সো লাইক গত দুই তিন দিন ইন্স্যুরেন্স সেক্টরের একটা ভালো মুভমেন্ট আমরা লক্ষ্য করতেছি। সো ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে কিছু সময় কথা বলবো এবং পরবর্তীতে ইন্স্যুরেন্স সেক্টরের পাঁচ ছয়টা স্টক যেগুলো লাইক খুব বেশি ফাস্ট মুভ করে এবং মার্কেট যখন ইন্স্যুরেন্স সেক্টর প্লে করে তখন এই স্টকগুলো আগে আহ, আগে অ্যাকচুয়ালি লাইক প্রাইস ইনক্রিজ হয়। তো সেই স্টকগুলো নিয়ে আমরা প্রথম কথা বলবো আর কি। সো আজকের আহ, পুরো video focus on insurance sector. So যারা ইন্স্যুরেন্স সেক্টর লাভার তাদের জন্য খুব ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। পাশাপাশি যারা মার্কেটে ইনভেস্ট করতেছেন বা ট্রেডিং করতেছেন তারাও এখান থেকে ভালো আহ, কিছু ইনফরমেশন পেতে পারেন আর কি। সো আশা করি সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনাদের আহ, অনুভূতি জানাবেন, যেটা আমাদেরকে এনকারেজ করে to make some good video, to spend time for this like market. So আমরা কথা শুরু করি। সো আমাদের প্রথম টপিকসটা হচ্ছে index. So normally index up ট্রেন্ডে এবং এখানে মাইনর কারেকশন ছিল, তারপরে আবার বেড়ে আরেকটু কারেকশন ছিল। এখানে হেড এন্ড শোল্ডার একটা একটা প্যাটার্ন ফর্ম করেছে। কিন্তু লাস্টের দিনে যেটা আমরা লক্ষ্য করেছি যে মার্কেট যখন পাঁচ হাজার তিনশো একচল্লিশ পয়েন্টে আসলো, তারপরে কিন্তু কুইক মার্কেট ব্যাক করেছে। অর্থাৎ মার্কেট এর নিচে আহ পাঁচ হাজার তিনশো পঞ্চাশের নিচে মার্কেট অ্যাকচুয়ালি স্টে করেনি, বেশি সময় স্টে করেনি, মানে মার্কেট ব্যাক করেছে। তো সেইখান থেকে আমরা ধারণা করতে পারি যে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ একটা স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল। খেয়াল করে দেখবেন যে এখানেও কিন্তু একটা রেসিস্ট্যান্স আছে, এখানেও একবার নেমেছিল, নেমে আবার ব্যাক করেছে, আবার এখানে। সো এখানে কিন্তু একটা স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল ক্রিয়েট হয়ে গেছে এবং সাথে এখানেও দেখেন, এখানেও কিন্তু একটা সাপোর্ট লেভেল আছে আর কি, এখানেও একটা সাপোর্ট লেভেল আছে। So actually so sorry resistance না, অ্যাকচুয়ালি সাপোর্ট। সো মার্কেট এই পাঁচ হাজার তিনশো পঞ্চাশ একটা স্ট্রং সাপোর্ট ফর্ম করেছে, আহ, যেটা আসলে এই যে এখানেও দেখেন, এখানেও, সো এই যে এখানেও ছিল পাঁচ হাজার তিনশো পঞ্চাশ। সো আমরা ধরে নিতে পারি যে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ একটা স্ট্রং স্ট্রং সাপোর্ট লেভেল এবং এর নিচে মার্কেট সহজে যাবে না। আর আরেকটা বিষয় আহ, আহ, জেনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে যে মার্কেটে কিন্তু আপনার আহ, এখন যেটা হচ্ছে যে ইনডেক্স সোয়াপ করতেছে। ইনডেক্স সোয়াপ মানে হচ্ছে যে এক সেক্টর থেকে প্রাইস কমে অন্য সেক্টরে প্রাইস বাড়তেছে, যে কারণে ইনসাইড মার্কেট কিন্তু অলরেডি কেনা বেচা হচ্ছে এবং ইনসাইড মার্কেট কিন্তু আহ, কিছু ভালো শেয়ার ভালো প্রফিট দিচ্ছে, কিন্তু ইনডেক্স বাড়তেছে না। এটা মার্কেটের জন্য ভালো দিক, কারণ প্রতিদিন যদি ফিফটি হান্ড্রেড টু হান্ড্রেড করে ইনডেক্স বাড়ে, not good for the market. So এখানে আমি সব সেক্টরের ইনডেক্স একসাথে আপনাদেরকে শেয়ার করতেছি। দেখেন ব্যাংকের ইনডেক্স ডাউন ট্রেন্ডে, সিমেন্টের ইন্ডেক্স ইনডিফারেন্ট স্টে করতেছে, সিরামিক স্টে করতেছে। সো ব্যাংক একটা হিউজ অ্যামাউন্ট ক্যারি করে ইন্ডেক্সের, লাইক মার্কেটের একটা বিগ পোর্শন ব্যাংক ক্যারি করে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের ইন্ডেক্স আপ ট্রেন্ডে, আবার ফাইন্যান্সিয়াল ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে, ফুড অ্যান্ড অ্যালাইডের ইন্ডেক্স আপ ট্রেন্ডে, ইন্স্যুরেন্সের আপ ট্রেন্ডে ছিল, এখানে একটু কারেকশন নিয়েছে আর কি। লাইফ ইন্স্যুরেন্স সেক্টর আপ ট্রেন্ডে, IT sector up ট্রেন্ডে, বাট কারেকশন হয়েছে। সো অ্যাকচুয়ালি আমি যেটা বোঝাতে যাচ্ছি, আবার দেখেন papers and printing sector strong up trend, miscellaneous down trend, pharmaceutical একটু কারেকশন হচ্ছে। সো আমার ইয়েটা হচ্ছে যে ইন্ডেক্স বাড়তে হবে বা ইন্ডেক্স ফোকাস মার্কেট, আমরা এখান থেকে বের হয়ে আসি। হয়তো দুই মাস আগেও বা তিন মাস আগেও আমরা ইন্ডেক্স ফোকাস ছিলাম, because মার্কেটে কোনো সেক্টর প্লে করতেছিল না, মার্কেটে সব সেক্টর একসাথে ডাউন ট্রেন্ডে ছিল। তো তখন আসলে ইন্ডেক্স বাড়লেই শেয়ারের দাম বাড়তো, আর ইন্ডেক্স কমলে সব সেক্টরের শেয়ারের দাম কমতো। কিন্তু গত দুই সপ্তাহ গত দুই সপ্তাহ কিন্তু ইন্ডেক্স সোয়াপ হচ্ছে বা ইন্ডেক্স অফসেট হচ্ছে। সো এক সেক্টর বাড়তেছে তো অন্য সেক্টর কমতেছে, এবং ইন্ডেক্স এক সেক্টর দিয়ে বাড়তেছে অন্য সেক্টর দিয়ে অফসেট হচ্ছে। তার মানে ইন্ডেক্স বেশি বাড়তেছে না, কিন্তু মাঝখানে কিন্তু গেম হয়ে যাচ্ছে এবং ভালো ভালো গেম হয়ে যাচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি একটা গুড মার্কেট। এটাই হচ্ছে যে ট্রেডারদের জন্য ট্রেডারদের জন্য good market. For investor maybe maybe more detail বলতে হবে, কিন্তু ফর ট্রেডার এখন যে মার্কেটটা আমরা খেয়াল করতেছি যে ইন্ডেক্স এক সেক্টর থেকে অন্য সেক্টরে সোয়াপ হচ্ছে এবং এক সেক্টর থেকে প্রফিট টেক করে মানুষ অন্য সেক্টরে মুভ করতেছে এবং সেই সেক্টরে প্রফিট হচ্ছে। সো এটা একটা ভালো দিক, এটা একটা ভালো দিক এবং এটা বিজনেস করার জন্য সবচাইতে উপযুক্ত পরিবেশ ফর ট্রেডার। ওকে, তো দেখেন এখানে কিন্তু লাস্টের দিনে কিন্তু ইন্ডেক্স নেগেটিভ ছিল একটু, কিন্তু দেখেন দশ পার্সেন্ট, নয় পার্সেন্ট, আট পার্সেন্ট, সাত পার্সেন্ট অনেক শেয়ারের দাম বেড়েছে, যেগুলো মানে তিন চার পার্সেন্ট, দশ পার্সেন্ট করে শেয়ারের দাম বেড়েছে এবং সাথে শেয়ারের দাম কিন্তু কমেছে। আবার আবার নিচের দিকে দেখবেন যে অনেক শেয়ারের দাম পাঁচ পার্সেন্ট, চার পার্সেন্ট, তিন পার্সেন্ট করে কমেছে। সো সো এখন যে মার্কেটটা আমরা দেখতেছি এবং এই মার্কেটটা যদি কন্টিনিউ করে এভাবে, মার্কেটটা যদি এভাবে ইনডেক্স প্রতিদিন খুব বেশি না বেড়ে যদি সেক্টর ওয়াইজ মার্কেট মুভ করে, which is a good market, এবং এটাই আসলে বিজনেস করার জন্য সবচাইতে উপযুক্ত মার্কেট। আরেকটা জিনিস বলে রাখি যে গত এক বছর যেখানে আমাদের টার্ন ওভার ছিল, যদি আমরা অ্যাভারেজ ধরি বা মানে একটা নির্দিষ্ট লেভেলে ধরি, সো এখানে কিন্তু আমাদের টার্ন ওভার চারশো কোটি টাকা বা পাঁচশো কোটি টাকার একটা রেঞ্জের ভিতরে ছিল অনেকদিন, চারশো থেকে পাঁচশো কোটি টাকার রেঞ্জে অনেকদিন টার্ন ওভার ছিল। কিন্তু গত দুই মাস কিন্তু গ্রাজুয়ালি টার্ন ওভার বাড়তেছে, গ্রাজুয়ালি টার্ন ওভার বাড়তেছে এবং মাঝে মাঝে মাইনর কারেকশন দিয়ে টার্ন ওভার কিন্তু বাড়তেছে। সো এটাও একটা মার্কেটে গুড থিং যে মার্কেটে মানি ইনফ্লো হচ্ছে। আচ্ছা, মার্কেটে মানি ইনফ্লো হচ্ছে, সাথে হচ্ছে যে এই জায়গাতে আমরা একটা লাইক আরএসআই নিয়ে একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে R S I eighty eight which is too high. R S I কিন্তু কারেকশন হয়ে গেছে অলরেডি এবং এখন আরএসআই আবার যথেষ্ট জায়গা পেয়েছে টু ইনক্রিজ। আর এখানে যে ক্যান্ডেলটা শো করতেছে, ক্যান্ডেলটা কিন্তু এটা স্ট্রং বুল আপ ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা একটা স্ট্রং বুল ইন্ডিকেটর, কারণ এখানে যে যখন এই ধরনের ক্যান্ডেল ফর্ম করে তখন মার্কেট সামথিং হ্যাপেন। আমি আগের দু একটা স্টোরি আপনাদেরকে দেখাই যে যখন মার্কেট এই ধরনের ক্যান্ডেল ফর্ম করেছে সেখানে একটা বড় কোনো স্টোরি হয়ে গেছে। উম, আমরা এই দেখেন এখানে একটা কিন্তু আহ এখানে কিন্তু এরকম একটা ক্যান্ডেল ছিল, পরে কিন্তু মার্কেট অনেক বেড়েছে। আবার উপরের দিক থেকেও কিন্তু হলে মার্কেট কিন্তু কমে। সো যদি খেয়াল করি যে যখন একটা লং র্যালি শুরু হয়, সবগুলো লং র্যালির স্টার্টিংটা এই ধরনের কোনো একটা ক্যান্ডেল থেকে হয়েছে আর কি। আহ যখন কোনো, হ্যাঁ আমি একটু খুঁজতেছি যে এরকম কোনো লং র্যালির ক্যান্ডেল আমরা পাই কিনা। সো নর্মালি যেটা আমরা এক্সপিরিয়েন্স করেছি যে এই ধরনের ক্যান্ডেল হলে সেখানে মার্কেট যে একটা ক্যান্ডেল ছিল তারপরে মার্কেট কিন্তু বেড়েছে আর কি। এনিওয়ে, সো নর্মালি আমরা যখন চার্ট খেয়াল করি, সো চার্টের ভিতরে কিন্তু এই ধরনের ক্যান্ডেল ফর্ম হলে আহ, সেখানে মার্কেট একটা বিগ বিগ রান করে আর কি। এই যে দেখেন এখানে কিন্তু একটা এরকম আপ ছিল, এখানে কারেকশন না হয়ে আবার কিন্তু মার্কেট অনেকটুকু মুভ করেছে। সো আমরা আশা করতেছি এখান থেকে মার্কেট মোটামুটি ভালো একটা আহ, ভালো একটা আপ ট্রেন্ডে আসতে পারে। ওকে, সেকেন্ড টপিক হচ্ছে যে ইন্স্যুরেন্স সেক্টর। ইন্স্যুরেন্স সেক্টর একটা long down trend down trend শেষ করেছে আর কি। এই যে ইন্স্যুরেন্স সেক্টর ইন্ডেক্স হলো eighty one, so eighty one থেকে সে কারেকশন হতে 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 মোটামুটি আহ উনত্রিশে এসেছিল আর কি, উনত্রিশে। সো উনত্রিশে এসে কিন্তু এখানে একটা ডাবল বটম ফর্ম করেছে। এখানে দেখেন উনত্রিশ, এই জায়গাতে, এই জায়গাতে উনত্রিশ এবং এই জায়গাতে উনত্রিশ। তো ডাবল বটম ফর্ম যখন করেছে, তার মানে উনত্রিশের নিচে ইনডেক্স আর যাওয়ার সম্ভাবনা নাই। এখানে যে উনত্রিশ আমরা দেখতেছি, সো ইনডেক্স এই উনত্রিশ বা আঠাশের নিচে যাওয়ার সম্ভাবনা নাই। এখানে ব্যাক করেছিল, মানে এখানে আবার আপট্রেন্ড নিয়েছিল কিন্তু ধরে রাখতে পারেনি। তারপরে স্লো মোশনে আবার কারেকশন হয়েছে, হয়ে আবার আপট্রেন্ড। তো এখন যেটা যেটা যে আপট্রেন্ডটা আমরা দেখতেছি, আপট্রেন্ড কিন্তু আস্তে আস্তে আরো স্ট্রং হবে। সো যদি এখানে এখানে দেখা দেখা হয়, সো এটা একটু নিচের দিকে ছিল, তারপরে যদি আমরা আবার এখান থেকে ধরি, ধরে এখানে এটা কিন্তু মানে অ্যাঙ্গেলটা অ্যাঙ্গেলটা কিন্তু স্ট্রং হচ্ছে, অ্যাঙ্গেলটা স্ট্রং হচ্ছে এবং এখানে কিন্তু একটা বিগ, এইগুলোতে কিন্তু খুব বড় ক্যান্ডেল নাই, এই যে একটা দুইটা বড় ক্যান্ডেল ছিল, কিন্তু এই ক্যান্ডেলটা কিন্তু টু বিগ। এবং এই এটা হওয়ার পরে এটা হচ্ছে সিগন্যাল, আমরা বলি এটা সিগন্যাল ক্যান্ডেল, এটা হচ্ছে সিগন্যাল ক্যান্ডেল। এখানেও সিগন্যাল ক্যান্ডেল ছিল, কিন্তু অন্য সেক্টরের বাই প্রেশারের কারণে এই সেক্টরটা আসলে তখন কন্টিনিউ করতে পারেনি। তখন যেহেতু ব্যাংক সেক্টর একটু ডাউন ট্রেন্ড এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর একটু কারেকশন মোডে চলে এসেছে, তো সেই জায়গাতে এই ক্যান্ডেলটা একটা যদি স্ট্রং সিগন্যাল হয়, স্ট্রং সিগন্যাল, তাহলে আগামী দুই তিন সপ্তাহ আমরা এই সেক্টরে ভালো কিছু আশা করতেছি। এবং যেটা হতে পারে যেটা হতে পারে যে এটা স্লোলি আরেকটু স্ট্রং মুভে যাবে এবং এইখানে গিয়ে আটত্রিশে গিয়ে আবার ছোটখাটো একটা কারেকশনের একটা সম্ভাবনা আছে। So just rally is begun and volume দেখেন, এই জায়গাতে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের ভলিউম খুবই কম ছিল, খুবই মাইনর কম ভলিউম ছিল একটা লং সময় ধরে। এখানে কিন্তু একটা কনসিস্টেন্ট ভলিউম পাচ্ছে, so which is good for the market. এটা এখানে একটা কনসিস্টেন্ট ভলিউম আছে, আস্তে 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 ভলিউম বাড়তেছে, আবার একটু কারেকশন হয়, আবার ভলিউম বাড়তেছে। সো কনসিস্টেন্ট ভলিউম মার্কেটের ভালো কিছু ইন্ডিকেশন দেয়। তো আমি ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে খুবই আশাবাদী এবং যদি আপনারা আপনাদের আশেপাশের বন্ধু বান্ধব যারা একটু লং টার্ম মার্কেটে আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই মার্কেটে সবচেয়ে বেশি জেনারেল পাবলিক সবচেয়ে বেশি প্রফিট করেছে ফ্রম ইন্স্যুরেন্স, আর জেনারেল পাবলিক সবচেয়ে বেশি লস করেছে ইন ব্যাংক।
আর কিছু কিছু পাবলিক একদম মানে যে জিরো হয়ে গেছে, একদম ফতুর হয়ে গেছে ফ্রম লো পেইড আপ। যদিও লো পেইড আপ শেয়ার মার্কেটে হাইপার গেইন দেয়, হাইপার গেইন মানে লো পেইড আপ শেয়ার যখন বাড়ে তখন হাইপার রেটে বাড়ে আর কি। তো so low paid up share যখন বাড়ে তখন হাইপার রেটে বাড়ে, কিন্তু আবার যখন কমে তখন হাইপার রেটে কমে। সো একবার ডাউন ট্রেন্ড শুরু হলে ওইখানে আর বায়ার খুঁজে পাওয়া যাবে না। সো ইন্স্যুরেন্স সেক্টর একটা সেফ সেক্টর। আর এই সেক্টরের প্রায় সবগুলো শেয়ার প্রায় সবগুলো শেয়ার কনসিস্টেন্টলি ডিভিডেন্ড দেয়, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট কনসিস্টেন্ট ভাবে এই সেক্টর ভালো ডিভিডেন্ড দেয়, মানে এই সেক্টরের শেয়ার ভালো পারফর্ম করে। সো এটা গেল আমার ইন্স্যুরেন্স সেক্টরের ইন্ডেক্স নিয়ে আলোচনা। সো আগামীতে ধরেন যারা একটু শর্ট টাইম মানে টু মান্থ থ্রি মান্থ রেঞ্জে ইনভেস্ট করতে চান তাদের জন্য insurance sector can be a good choice for the time being. আর এরপরে হচ্ছে আমি যেটা নিয়ে কথা বলবো, আমি কিছু সিলেক্টেড ইন্স্যুরেন্স নিয়ে কথা বলবো। সেগুলোর মধ্যে প্রথম প্রথম আমার স্ক্রিপ্টটা হচ্ছে যে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। এই ইন্স্যুরেন্সটা আমি গত দুই তিন সপ্তাহ ফলো করতেছি। এটা একটা long down trend already complete করেছে। এটা এখানে হান্ড্রেড অ্যান্ড থার্টি সিক্স পর্যন্ত উঠেছিল। তো আমরা যদি একটু মানে একটু কনজারভেটিভ কনজারভেটিভ মোডে ধরি, সো এটা হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পর্যন্ত একটা একটা ডাবল টপ ফর্ম করেছে। এখানে আসলে ডাবল টপ ফর্ম করে এটা ডাউন ট্রেন্ডে চলে এসেছে এবং ডাউন ট্রেন্ডটা ছিল কিন্তু খুবই শার্প ডাউন ট্রেন্ড। একটা ডাউন ট্রেন্ড কমপ্লিট করে একটা নির্দিষ্ট সাপোর্ট রেঞ্জ তৈরি করেছে। সেই সাপোর্ট রেঞ্জটা হচ্ছে থার্টি সেভেন বা থার্টি সিক্স। থার্টি সিক্সে একটা সাপোর্ট তৈরি করেছে এবং এখান থেকে থার্টি সিক্সে কিন্তু সে আবার বাউন্স করেছিল, বাউন্স করে মোটামুটি ফিফটি সিক্সটি ফোর পর্যন্ত উঠেছিল। সো থার্টি সিক্স থেকে সিক্সটি ফোর পর্যন্ত উঠে স্লোলি কারেকশন হয়ে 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 আবারও কিন্তু সেই থার্টি সিক্স পর্যন্ত নেমেছিল। তার মানে এই শেয়ারটার একটা স্ট্রং সাপোর্ট লেভেল হচ্ছে থার্টি সিক্স। এই শেয়ারটা সহজে থার্টি সিক্স এর নিচে যাবে না। আচ্ছা, থার্টি সিক্স থেকে কিন্তু কিন্তু শেয়ারটা একটা আপ ট্রেন্ড ফর্ম করেছে। ওকে, থার্টি সিক্স থেকে শেয়ারটা একটা আপ ট্রেন্ড ফর্ম করেছে এবং আপ ট্রেন্ডটা কিন্তু আস্তে আস্তে স্ট্রং হচ্ছে। সো এখান থেকে একটা দেখা যাবে যে এখানে একটা আপ ট্রেন্ড ছিল, কিন্তু এখানে কিন্তু একটা হাইপার মুভমেন্টের দিকে চলে যাচ্ছে আর কি, এবং with a good volume with a good volume. So like আমার মনে হচ্ছে যে এই শেয়ারটা ইন্স্যুরেন্স সেক্টরকে লিড করতে পারে এবং এটা অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্স সেক্টরের মুভমেন্টটাকে ঘুরে দেওয়ার জন্য প্রস্তুত। সো এখানে আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাতে চাই, যেটা আসলে আমরা যেটা আমরা আসলে মিনিট চার্টে খুবই ক্লিয়ারলি বুঝতে পারি। যেমন যে ইন্স্যুরেন্স গুলো সারাদিনে এক লাখ ভলিউম বা দুই লাখ ভলিউম ক্যারি করে না, সেই ইন্স্যুরেন্স গুলো এক ট্রেডে, জাস্ট এক ট্রেডে যখন এক লাখ সত্তর হাজার শেয়ার নিয়ে নেয়, এক lakh seventy three thousand share নিয়ে নেয়, সো অবশ্যই এগুলো আমার আপনার মতো ছোট ইনভেস্টর এই কাজগুলো করে না। আর বেশি কিছু বলতে পারলাম না। আচ্ছা, তো সো আমি এই ইন্স্যুরেন্সটা নিয়ে খুব আশাবাদী এবং হয়তো আমরা লাইক যদি মার্কেট সাপোর্ট দেয় এবং সবকিছু ঠিক থাকে, so we can expect we can expect something very impressive. Second যে আইটেমটা নিয়ে আমি কথা বলবো, সরি যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, এই স্টকটার নাম হচ্ছে Eastern Insurance. So similar type of একটা প্যাটার্ন ফর্ম করেছে উইথ ক্রিস্টাল। সো এখানে আসলে এই এই ইন্স্যুরেন্সের তিনটা বটম ফর্ম করেছে, তিনটা। সো যদিও এক বটম থেকে এই দুইটা বটম ছিল হচ্ছে যে থার্টি এইট লেভেলে, কিন্তু ব্রেক করেনি। কিন্তু এখানে যদিও একটা ফলস ব্রেক করেছে, because এখানে ডিভিডেন্ড অ্যাডজাস্ট করেছে। সো নর্মালি এর নিচে যাওয়ার কথা না, কিন্তু তখন সময়টা হয়তো একটু খারাপ ছিল, আর ডিভিডেন্ড অ্যাডজাস্ট করার কারণে সে একটা একটু একটু স্লিপ করেছিল, কিন্তু সে আবার তার গতিতে ফিরেছে। আর <clears throat> গতদিন গত দুই দিন শেয়ারটা strong uptrend with a huge volume, এখানে একটা ভালো ইন্ডিকেশন ছিল। সো এই দিনই কিন্তু এই শেয়ারটা একটা ইন্ডিকেশন দিয়ে দিয়েছে যে so next I am going to do something. এখানেই এই দিনেই আহ চার লাখ নিরানব্বই হাজার। সো নর্মালি যে শেয়ারটা নর্মাল মার্কেটে পঞ্চাশ হাজার ষাট হাজার বা তার কম ভলিউম নিয়ে থাকে মার্কেটে, সেই শেয়ারটা যখন সাডেনলি চার লাখ নিরানব্বই হাজার ভলিউম পায়, সো এটা অবশ্যই ইন্ডিকেট করে যে huge demand, huge market demand. এবং এই সিগন্যাল যারা ফলো করে, একটু ওয়েট করে যারা এটাকে বিলিভ করে যারা এইদিকে শেয়ার এন্ট্রি নিয়েছেন, তারা অলরেডি প্রফিটে আছেন। এবং স্টিল এবং স্টিল this good price একান্ন টাকা চল্লিশ পয়সা বা এই রেঞ্জ এই শেয়ারটার জন্য এন্ট্রি নেওয়ার জন্য একটা ভালো লেভেল। কারণ যদি আমরা এর হিস্ট্রি দেখি, এই হিস্ট্রি বলে যে এটা একশো সাতষট্টি টাকা উঠেছিল। একশো সাতষট্টি টাকা যদি নাও ধরি, আমরা যদি মডারেটলি ধরি একশো উনিশ টাকা বা একশো বিশ টাকার level, so which is a average level.
আর যেখানে আছে এখান থেকে তার এরপরে রেসিস্টেন্স যেটা হচ্ছে যে ছাপ্পান্ন টাকা, এবং ছাপ্পান্ন টাকার পরে এটা তেষট্টি টাকা। সো এই দুইটা তেষট্টি টাকা রেসিস্টেন্স একটু স্ট্রং, because এখানে কয়েকটা রেসিস্টেন্স আছে। So one two three four five, so তেষট্টি টাকা একটা strong resistance. So in case যদি এই এটা তেষট্টি টাকার বা ষাট টাকার লেভেল ক্লোজ করে, এটা আমরা ষাট টাকা ধরতে পারি, হ্যাঁ ষাট টাকার লেভেল যদি ক্লোজ করে তাহলে আমরা এটা অবশ্যই আবার আহ আশি পঁচাশি টাকার লেভেলে দেখার সম্ভাবনা আছে in the long run. So which is uh, with a like uptrend, uptrend, একটা strong uptrend with a indicative uh, very good volume. এবং এটাও আপনাদেরকে আমরা মিনিট চার্টটা দেখাতে পারি। সো মিনিট চার্টে যেটা বলে যে যে শেয়ার সারাদিনে পঞ্চাশ হাজার সেল হয়, সে শেয়ার দশটা এক মিনিটে উনষাট হাজার চারশো সাতাশিটা শেয়ার নিয়ে নিয়েছে। তো এটা অবশ্যই মানে আম পাবলিক এত ভলিউম এক ট্রেডে নিতে পারে না। আচ্ছা, সো ওরা আসলে আপেল পাবলিক, আম পাবলিক না, আপেল পাবলিক ওই কাজগুলো করে আর কি, আম পাবলিক তো ওকে, সো আঙ্গুর পাবলিক, আপেল পাবলিক এই কাজগুলো করে। তো এরপরে আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রগতি ইন্স্যুরেন্স। আচ্ছা, এটা মার্কেটে একটা কনসিস্টেন্স একটা মানে ফান্ডামেন্টাল শেয়ার, এটা খুবই কম আপ ডাউন হয়, বাট যখন হয় আপ ডাউন তখন এটা মানে একটা বিগ মুভমেন্ট। যেমন এখান থেকে দেখেন বিশ টাকা থেকে এখানে একশো আঠারো টাকা পর্যন্ত উঠেছিল। আর নর্মালি অন্যান্য শেয়ার বা অন্যান্য স্টক যেমন অনেক ফল করেছে ইন্স্যুরেন্স সেক্টর থেকে, এই যে দুই হাজার বাইশের পরে, দুই হাজার বাইশের পরে অনেক ইন্স্যুরেন্স কিন্তু অনেক ফল করেছে, কিন্তু এটা দুই হাজার বাইশ থেকে কনসিস্টেন্সি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে একটা রেঞ্জ মেনটেন করেছে, এটা কিন্তু ফল করেনি। আর রিসেন্টলি যখন মার্কেট ডাউন ট্রেন্ডে গিয়েছিল তখন এটা আসলে পঁয়তাল্লিশ টাকার নিচে পর্যন্ত নেমেছিল। সো যখন এরকম খারাপ মার্কেটেও, এরকম একটা খারাপ ডাউন ট্রেন্ড মার্কেটেও যখন এই শেয়ারটা পঁয়তাল্লিশ টাকার নিচে যায়নি, সো আমরা ধরে নিতে পারি যে এটার support level, strong support level পঁয়তাল্লিশ টাকা, আর এখন প্রাইস আছে তিপ্পান্ন টাকা ষাট পয়সা। একটা জিনিস এখানে বলতে হবে যে আব্দুল আওয়াল মিন্টু, আমরা এখন মিন্টু ভাইয়ের নামে মার্কেটে অনেক রিউমার শুনি, মিন্টু ভাইয়ের কে এন্ড কিউ, মিন্টু ভাইয়ের প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, মিন্টু ভাইয়ের দুলামিয়া কটন, ওই রকমই এরকম এই জিনিসটাও, এই প্রগতি ইন্স্যুরেন্সটাও মিন্টু ভাইয়ের ইন্স্যুরেন্স। তো আর কিছু, আর কি কিছু বেশি কিছু বলতে হবে? মিন্টু ভাই, আব্দুল আওয়াল মিন্টু, উনি বিএনপির সময় চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট ছিলেন এবং উনি বিএনপির একজন ভালো মাপের নেতা, এবং উনি এই শেয়ারটা ডিরেক্টর, এবং ওনার ছেলে তাবিথ আওয়াল এই শেয়ারটার সম্ভবত চেয়ারম্যান বা এমডি। যাক, এটা আব্দুল আওয়াল মিন্টু ভাইয়ের শেয়ার, এখন বাকিটা আপনারা বুঝে নেন। আর রিসেন্টলি এই শেয়ারটা আস্তে আস্তে ভলিউম পাচ্ছে, যেখানে খুবই মাইনর ভলিউমে ছিল, এই রিসেন্টলি কিন্তু শেয়ারটা ভলিউম পাচ্ছে এবং গত তিন চার দিন কনসিস্টেন্স একটা ভলিউমে আছে। যে শেয়ারটা ধরেন বিশ হাজার বা তিরিশ হাজার লেভেলে সেল হয়, বিশ হাজার তিরিশ হাজার করে ভলিউম পেত, সেই শেয়ারটা এখন এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ আঠারো হাজার, আহ এক লাখ বাইশ হাজার, এক লাখ বাষট্টি হাজার, মানে এই ভলিউম আসতেছে। তো যেহেতু ভলিউম হচ্ছে, so someone is buying or someone is collecting. আর এর ভাই ব্রাদার চাচা চাচি যখন মার্কেটে সুপার অ্যাবনর্মাল গেইন দিয়ে ফেলেছে, সুপার অ্যাবনর্মাল আশি টাকা থেকে একশো সত্তর টাকা থেকে একশো চুয়ান্ন টাকা, দুলা ভাই দুলা মিয়া কটন সত্তর টাকা থেকে একশো তেরো টাকা। সো এর ভাই ব্রাদার চাচা ভাস্তা যখন অলরেডি ডুইং সামথিং, সো তারও কিছু করার সম্ভাবনা আছে। আর এরপরে হচ্ছে প্যারামাউন্ট। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সটা হচ্ছে যে ইন্স্যুরেন্স সেক্টরকে আলাদাভাবে দেখানোর জন্য, মানে মানুষ যে ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ার যে একশো টাকা ক্লোজ করতে পারে বা ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ার যে একশোর উপরে যেতে পারে, এটা প্রথম মানুষ বিলিভ করেছে ফ্রম প্যারামাউন্ট ইন্স্যুরেন্স। আমি যখন দুই হাজার উনিশ বিশের দিকে এই শেয়ারটা এগারো টাকা থেকে কিনে চৌত্রিশ টাকা বিক্রি করে আমি যখন খুবই তৃপ্তির ঢেকুর তুলতেছিলাম যে হ্যাঁ, I have done something, আমি এগারো টাকার জিনিস এগারো টাকাতে জিনিস কিনে চৌত্রিশ টাকাতে বিক্রি করতেছি, আমি যখন খুবই তৃপ্তির ঢেকুর তুলতেছিলাম তখনই আসলে এই জিনিসটা দৌড়ানো শুরু করে। এবং আমি দুই দিন আগেও যেখানে খুবই এক্সট্রিমলি হ্যাপি ছিলাম, তো এই দৌড়টা দেখে আমি আসলে এক্সট্রিমলি আনহ্যাপি হয়ে যাই, কিনতে পারিনি পরে। যখন আমি যে যে জিনিস চৌত্রিশ টাকা বিক্রি করেছি সেই জিনিস একশো একত্রিশ টাকা পর্যন্ত উঠেছিল within very short time. So মানে ভালো থাকবেন কিভাবে, এনিওয়ে, বাট আমি আমার প্রফিট করেছিলাম। তো সেইটা হচ্ছে যে মার্কেট কারেকশন হয়ে একটা লেভেলে সাপোর্ট নিয়েছে। এটার স্ট্রং সাপোর্ট লেভেল হচ্ছে যে আটত্রিশ টাকা। এই এই ইন্স্যুরেন্সের শেয়ারটা স্ট্রং সাপোর্ট লেভেল আটত্রিশ টাকা এবং গত দুই তিন দিন কিন্তু ভালো ভলিউম এবং ইন্ডিকেশন দিচ্ছে। এটা কিন্তু অলরেডি এই যে নয় লাখ আঠাশ হাজার আঠাশ হাজার শেয়ার এটা সাতাশে জুলাই নেওয়া হচ্ছে, তারপরে মাইনর কারেকশন দিয়ে আবারও গত মার্কেটে ছয় লাখ চল্লিশ। তো there is some indication, there is some indication. কি ইন্ডিকেশন এটা যে বোঝা সে বুঝে গেছে। সো এটা আপনারা দেখতে পারেন আর কি, দেখতে পারেন, আহ ভাবতে পারেন। সো এর পাশাপাশি হচ্ছে যে মার্কেটে যে ইন্স্যুরেন্স গুলো খুব আরো বেশি মানে মুভ করে, কর্ণফুলী ইন্স্যুরেন্স। সো কর্ণফুলী ইন্স্যুরেন্স গত দুই হাজার চব্বিশে, খুব বেশি দিন আগে না, দুই হাজার চব্বিশেও এটা আহ ষাট টাকা পর্যন্ত একটা র্যালি দিয়েছিল। তো আপনি দেখেন যে এখানে কিন্তু সাতাশ টাকা লেভেলে কিন্তু সে ভলিউম নিয়েছে এবং প্রাইস ইনক্রিজ করেছে সাতাশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা, দশ টাকা বেড়েছিল। তারপর আস্তে আস্তে ভলিউম নিয়ে এখানে ভলিউম নিয়েছে, এখানে একত্রিশ টাকা থেকে আহ চুয়াল্লিশ টাকা উঠেছিল। তারপর আবার একটু মাইনর কারেকশন দিয়ে এখানে ভলিউম নিয়েছে এবং এখানে থার্ড রাউন্ডে চৌত্রিশ টাকা থেকে এটা চৌষট্টি টাকা পর্যন্ত, মানে ডাবল হয়ে গেছিল। সো এটা সেম ক্যারেক্টারিস্টিক যদি আমরা একটা কল্পনা করি, আমরা ভিতরে কল্পনা করি, এখানে কিন্তু শেয়ারটা অলরেডি ভলিউম নিতে শুরু করেছে এবং এটা ফার্স্ট রাউন্ড অলরেডি কমপ্লিট করেছে। ফার্স্ট রাউন্ড হচ্ছে যে আপনার চব্বিশ টাকা থেকে চৌত্রিশ টাকা, ঠিক দশ টাকা। এখানে একটা দশ টাকার প্রথম প্রথম রাউন্ডে দশ টাকারই ছিল আর কি। আহ সাতাশ থেকে সাঁইত্রিশ এক্স্যাক্টলি দশ টাকা ছিল এবং এখানেও কিন্তু আহ তেইশ টাকা থেকে চব্বিশ টাকা থেকে চৌত্রিশ। তো প্রথম round completed with a good volume, with a good volume indication. এদিন শেয়ারটা ভলিউম কত ছিল? চার four point three three seven million, তার মানে তেতাল্লিশ লাখ শেয়ার, ইন্স্যুরেন্সের শেয়ার তেতাল্লিশ লাখ, যেটা নর্মাল ভলিউম থাকে হচ্ছে যে পাঁচ লাখ বা দুই লাখ, সেটা হচ্ছে তেতাল্লিশ লাখ। সো এখানে একটা ইন্ডিকেশন আছে, বিগ ইন্ডিকেশন আছে। মাইনর কারেকশন দিয়ে আবারও আবারও একটা মোমেন্টামে আসার চেষ্টা করতেছে উইথ ভলিউম ইন্ডিকেশন। সো যারা ইন্স্যুরেন্স লাভার তারা অলরেডি বুঝে গেছে কি হতে যাচ্ছে। সো এনিওয়ে, সো এটা আমার আজকে ডিসকাশন ছিল। মার্কেটে যারা আছেন মার্কেটের সাথে থাকবেন। মার্কেট এখন মানে আমাদের পার্শ্ববর্তী দেশ বা অন্যান্য দেশের মার্কেট যেহেতু একটা হিউজ লাইক স্পাইক হয়েছে বা হিউজ গেইন করেছে এবং সিমিলার প্যাটার্নে বাংলাদেশি মার্কেটও মুভ শুরু করেছে এবং সিমিলার থিওরিতে, যেমন ইন্ডিয়ার মার্কেট বেড়েছে because of I M F এর সাজেশনের কারণে, পাকিস্তানের মার্কেট বেড়েছে আইএমএফ এর সাজেশনের কারণে, বাংলাদেশও আইএমএফ সাজেশন দিচ্ছে এবং সেগুলো বাংলাদেশ গভর্নমেন্ট একসেপ্ট করতেছে। সো আমাদের এক্সট্রিমলি একটা আন্ডার ভ্যালুয়েশন মার্কেট, এই মার্কেট দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ হওয়ার সম্ভাবনা আছে। So if everything goes well, সামনে নির্বাচন এবং নির্বাচনের ডেটও ডিক্লেয়ার হয়ে যাচ্ছে। সো যেসব আনসার্টেনিটি আছে সব ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমাদের বিসেকও ভালো কিছু ডিসিশন নিচ্ছে। সো ওভারঅল আমরা ভালো একটা মার্কেট আগামীতে দেখতে যাচ্ছি এবং আমরা যারা ইনভেস্টার, আমরা যদি একটু বুঝে শুনে অ্যানালাইসিস করে তথ্য নিয়ে যাচাই বাছাই করে বিনিয়োগ করি, তাহলে অবশ্যই আমরা গেইন করবো ইনশাল্লাহ। লেটস আমরা আমরা আসলে চলেন একসাথে গেইন করি, একসাথে আমরা মার্কেট দেখি। আমি প্রায় আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আশা করি হেল্পফুল। এবং আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন জাস্ট প্লিজ, যে যদি ভিডিও থেকে ভালো লাগে, কিছু উপকার হয় আপনাদের বা কিছু শিখতে পারেন, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যেটা আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য যে আমার সময় দিতে হবে বা সময় ইনভেস্ট করতে হবে, সেটা দিতে আমাকে এনকারেজ করবে। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে।